আজকে টিনুর ভিডিও দেখে আমার চোখ কপালে উঠে গেল, চোখ কপালে উঠে গেল। আরে বলার একটা লিমিট রাখ, কি বলছিস সেগুলো পরে শোন। হ্যাঁ বলবো, আজকে আজকে ভিডিও তো করতে এসেছি, বলবো সঙ্গীতা ম্যাডামকে নিয়ে কিছু কথা বলবো। তার আগে টিনুর ভিডিও দেখে কিছু বলে নি। বলছে যে আমার কুড়ি হাজার তিরিশ হাজার ভিউজ হোক, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি কোনো মিথ্যে কথা দিয়ে বা ভুয়ো কিছু দিয়ে আমি ভিডিও করতে চাই না। আমার একটা সোজা সরল মানে ডেলি ব্লগের একটা চ্যানেল, ভাবতে পারো। টিনু আজকে বলছে ও ভিউজের জন্য কিচ্ছু করে না, কোনো মিথ্যে কথা বলে না, ও ভিউয়ার্সদের ঠকায় না, ও সুন্দর একটা সোজা সাপটা ভিডিও করে। ও ক্লিক বেট খেলে না, ও টাইটেলে খেলে না, ও থাম্বনেলে খেলে না, ও কোথায় যাচ্ছে দেখাচ্ছে এক জায়গায়, বলছে আর এক জায়গায়, ও কিচ্ছু দেখায় না। ফ্ল্যাট নিয়ে কোনো মিথ্যে কথা বলেনি, ও কোনো মিথ্যে কথা বলেনি, ছেলেকে নিয়ে কোনো মিথ্যে কথা বলেনি, কোনো মিথ্যে কথা বলেনি। ও আজকে বসে বসে এই কথাগুলো বলছে ওর ভিডিওতে। আজকে বলছে আমি চাই না আমাদের আমার ভিউয়ার্সদের ঠকাতে, আমি কোনো ঢপ দিই না, আমার যেটা দেখাই সেটাই দেখাই, সহজ সরল একটা নাকি ব্লগ। তোমরা বলো তো বন্ধুরা, কজন তোমরা সহমত আজকে টিনুর এই ভিডিওর সাথে, এই কথাগুলোর সাথে? ও নাকি কোনো মিথ্যে বলে না, যে নাকি ডে ওয়ান থেকে, এক বছর হয়ে গেল আজকে ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলে আসছে, মিথ্যের সাথে রয়েছে, ক্লিক বেট খেলছে প্রত্যেকটা ক্ষেত্রে, এবং ছেলেটাকে নিয়ে নিয়েও দিনের পর দিন মিথ্যে কথা বলেছে। একটা বছর ধরে ওর কোনো ছয় সাত মাস ধরে ওর কোনো মাতৃত্ব বোধ জাগেনি। যখন ভিউয়ার্সরা, আমরা controvarsy ক্রিয়েটাররা যখন বলেছি, বারবার তার মাতৃত্ব জাগিয়েছি, তারপরে তো সাত মাস বাদে এসে তার মাতৃত্ব জেগে উঠেছে। তারপরে আমরা দেখেছি এক বছর আগে সে বলেছে সে একটা নাকি কোন কেস করেছে, সে high court, lower court, high court, supreme court পর্যন্ত দৌড়েছে। হ্যাঁ, তারপরেও দেখিনি যে কোনো একটা কিছু ছেলের জন্য করেছে। তারপরে সে আজকের দিনে দেখা গেল যে বসিরহাট কোর্টে সে কদিন আগে যে কেসটা করতে গেছিলো, সেই কেসটা মানে high court, lower court, supreme court ঘুরে এসে বসিরহাট কোর্টে সেই কাজটা হলো। তোমরা বলবে ও কোনো মিথ্যে কথা বলেনি এখনও পর্যন্ত, আজ পর্যন্ত সহজ সরল, ওর যা করে সেটাই নাকি ওর ব্লগ, ওর যা করে করে যা নিজের জীবনে করে সেটাই নাকি দেখায়, এটা নাকি সত্যবাদীর একটা ব্লগ। আজকে এক বছর ধরে তোমরা সবাই দেখছো, কোনো দিন ভিউয়ার্সদের ঠকায়নি। আর সঙ্গীতা ম্যাডাম যে কুড়ি লাখ টাকার কথা বলেছে সেটা একদম ঢপ দিতে এসছে, এবং সেটা বসে বলল যে তাকে প্রমাণ দিতে। হ্যাঁ বলবো, সেই বিষয়টা নিয়ে অবশ্যই বলবো। আরও বললো ছেলের জন্মদিন নিয়ে অনেক কথা বললো, ছেলের জন্মদিন নিয়ে নাকি টাকা পয়সা তোলা হয়েছে, সবটা নিয়ে আজকের ভিডিও। চলো সোজা সাপটা ব্লগ তোমরা দিনের পর দিন দেখেছো তো, দেখেছো না? হ্যাঁ দেখেছো। চলো মূল ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো।
মানে কি বলবো, আজকে টিনুর ভিডিও দেখে আমি অবাক। এরকম কথা বলতে পারে যেখানে যার মাতৃত্ব তাকে জাগিয়েছে তার ভিউয়ার্সরা, আমি ধরলাম তার পজিটিভ ভিউয়ার্সরাই এবং পজিটিভ ক্রিয়েটার্সরাই তার মাতৃত্ব জাগানোর পরে তার মাতৃত্ব জেগে উঠেছে, যেখানে নাকি অনায়াসে দিনের শুরুতেই মানে চলে আসার শুরুতেই ছেলেটাকে নিয়ে আসতে পারতো। সে সোনা গয়না জামা কাপড় প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসতে পেরেছে, অথচ সন্তানটাকে আনতে পারিনি। তার সাত মাস বাদে তার মাতৃত্ব জেগে উঠেছে কেন? তাও নাকি এই ভিউয়ার্সরা তার জাগিয়ে উঠেছে, তার দেখিনি। সে আজকের ডেটে এসে বলছে সে খারাপ মা। সে তুই ভিউয়ার্সদের কাছে খারাপ না, তুই নিজের কাছে খারাপ, তোর সন্তানের কাছে তুই খারাপ মা, তুই আমাদের কাছে খারাপ না, বা তোর কোনো ভিউয়ার্সদের কাছে তুই খারাপ না, তুই নিজের কাছে নিজে খারাপ মা। আজকে এক বছর বাদে তার মাতৃত্ব জেগে উঠেছে, তাও আবার ভিউয়ার্সরা জাগিয়েছে। তাই যেখানে ও মানে পলকে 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 ওর মাতৃত্ব বা ওর মাতৃত্ব দেখানোর জায়গা জায়গা ছিল, সেটা তোমরা সবাই জানো। আজকের দিনে নতুনত্ব করে বলবো না যে রিকভারির দিন দেখেছি, তারপরেও সবথেকে বড় কথা যেদিন এসছে ঠিক আছে এসছে, তারপরেও এক বছর কেটে গেল মাতৃত্বের জন্য। আসার পরেও এক মাস বাদে কাস্টাডি কেস করতে পারতো না, কিন্তু আমরা জেনে গেছি ও কোনো কাস্টাডি কেস করেনি, আনন্দ ফুর্তি হইচই করেছে। তারপরে দেখেছি ফ্ল্যাট নিয়েছে, ছেলের জন্য ফ্ল্যাট নিয়েছে, স্কুল দেখছে, ছেলের জন্য জামা কিনেছে, আংটি কিনেছে, তার মাতৃত্ব বোধ জেগে উঠেছে, জেগেছে। তবু তখনও কিন্তু বাচ্চার জন্য কিচ্ছু করেনি, এবং সেটা প্রমাণিত আমাদের ওয়াইটিতে, সেটা প্রমাণিত। আজকে এক বছর বাদে দেখেছে আর কোনো অপশান নেই, ও নাকি কোনো নাটক করে না, ও নাকি কোনো মিথ্যাচারিতা করে না, ওর নাকি নিট অ্যান্ড ক্লিন একটা ব্লগ, একদম কিচ্ছু না, যা করে তাই দেখায়। শনি রোববারের ভিডিও আসে না কেন? কোথায় থাকিস? দেখাস তো, দেখাস শনি রোববারের ভিডিও আসে না কেন? ফ্ল্যাটটায় যদি যতদিন ছিলি পুরো ফ্ল্যাটটাকে হোম ট্যুর দেখাতে পারিসনি কেন? ছোটো ঘরটা দেখাতে পারিসনি কেন? ফ্ল্যাটটা কেন ছাড়লি? কেউ তো কিছু বলেনি। ফ্ল্যাটটা কেন ছাড়লি? ফ্ল্যাটটা নিয়েছিলি ছেলের জন্য বলেছিলি, ফ্ল্যাটটা ঘষে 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 পরিষ্কার করা দেখিয়েছিলি, তারপরে হঠাৎ করে ফ্ল্যাটটা ছেড়ে দিলি, কেন ছাড়লি? যদিও এখনও ছাড়িসনি, বলছিস এখনও ছাড়িনি, কিন্তু ডিক্লেয়ার দিয়েছিস যে ফ্ল্যাটটা ছেড়ে দিলাম। তাহলে ফ্ল্যাটটা ছেড়ে দেওয়ার পিছনে কারণ তুই নাকি মিথ্যে কথা বলিসই না, ফ্ল্যাটটা কেন ছাড়লি বা ছাড়বি বলেছিস যে ফ্ল্যাটটার টাকা পয়সা এখনও শোধবোধ হয়নি, ওই জন্য ফ্ল্যাটটাকে আটকে রেখেছি বা ফ্ল্যাটটা এই জন্য ছেড়ে দিলাম বলেছিস? তুই নাকি ভিউয়ার্সদের ঠকাস না, তুই নাকি ঠকিয়ে ভিডিও করিস না, পলকে পলকে তোকে দেখিয়ে দেবো। তুই ঠকিয়েছিস, তুই রাম মন্দিরে বেড়াতে গেছিস, বলছে বলেছিস পাশের সিটটা ফাঁকা, জিনিসপত্র রাখবো, তারপর আমাদের কাছে চলে এসছে, প্রমাণ চলে এসছে যে পাশের সিটটায় গিয়েছিল। তুই নাকি মিথ্যে কথা বলিস না, তুই নাকি মিথ্যে কথা বলিস না। এগুলো কি? এগুলো মিথ্যে কথা না? মানুষকে ভিউয়ার্সদের ঠকানো না? তুই দেখাসনি, কিন্তু আমাদের কাছে খবর চলে এসছে তো, বা ফুটেজ চলে এসছে, আসেনি? তোর ঠিকানায়, তোর প্রমোশনাল ভিডিওর ঠিকানায় ঘোনাবাড়ির মানে ওই ঘোনাবাড়ির ঠিকানা আসলো কি করে? তুই মিথ্যা কথা বলিসনি? মানুষকে মিথ্যা কথা বলিস না? বলিসনি না? বলেছিস। তুই প্রচণ্ড মিথ্যে কথা বলেছিস এবং মিথ্যে কথা বলেই ভিউজ ইনকাম করেছিস, ভিউজ কামিয়েছিস। হ্যাঁ, ওয়াইটি কোনো কোর্ট নয়, ওয়াইটি হচ্ছে পয়সা ইনকাম করার জায়গা এবং হ্যাঁ ভিডিও টু ভিডিও। তা তুই আজকে খুব বড় একদম বড় একটা সত্যবাদীর একমতো একটা ভিডিও দিয়ে গেলি যে তুই কোনোদিন মিথ্যে কথা বলিসনি, তুই যা তুই তাই দেখাস। অথচ প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে পলকে পলকে মিথ্যে কথা বলেছিস, ভিউয়ার্সদের বোকা বানিয়েছিস। এই যে ছেলেকে নিয়েও বোকা বানিয়েছিস। আর এই যে এক বছর বাদে তোকে বসিরহাট কোর্টে গিয়ে ছেলের আবেদন করতে হলো কেন রে? সুপ্রিম কোর্টে হাইকোর্টে গেছিলি, দেখিয়েছিলি না ছেলের জন্য কিছু করতে গেছিলি, কোথায় তার রেজাল্ট কোথায়? মিথ্যে কথা তুই বলিসনি না? বলিসনি মিথ্যে কথা। নিউ মার্কেটে গেছিলি গত বছর মার্কেটিং করতে, বলেছিলি কার সাথে গেছিলি? আমাদের কাছে ফুটেজ চলেছে, তোকে ধরিয়ে দিচ্ছি, তোকে ধরিয়ে দিচ্ছি যে তুই সত্যি কথা তো মানে মিথ্যে কথা তো বলিসই না, সত্যের ধার কাছ দিয়েও যাস না। এই যে তার প্রমাণগুলো, বলিসনি না মিথ্যে কথা এগুলো সত্যি ভিউয়ার্সদের দেখিয়ে দেখিয়েছিস। তোর এই যে আজকে ছেলের কথা বলেছিস না, এটাও একটা রাজনীতি, এটাও একটা রাজনৈতিক চাল তোর। কারণ তোর এক বছর বাদে মনে পড়েছে তোকে এখন ছেলেকে নিয়ে খেলতে হবে, কারণ ভিউজ ডাউন হয়ে গেছে। তুই বললি না আমি ভিউজের কাঙাল না, আমার কুড়ি হাজার হলেও সই না, কুড়ি হাজার হলে তো তোর চলবে না, তোর লিগাল টিম আছে, তোর ফোকলা আছে, তোর দাদা বৌদিকে পোষাতে হবে, তোর বাপের বাড়িতে থাকতে গেলে ভিডিও করতে গেলে একটা অ্যামাউন্ট দিতে হবে। তোর নিজের সেবক দাদাই বলেছে কথাগুলো, নিজের সেবক দাদাই বলেছে সেবক দাদাকে দিতে হবে। তাহলে তোর কুড়ি হাজার ভিউজ হলে হবে? হবে না, সেটা তুইও জানিস, সেটা তুইও জানিস। তুই এটা নতুন খেলায় নেমেছিস। কি খেলা? ছেলেকে নিয়ে খেলতে হবে। তাই কি বললি, ছেলের জন্মদিনে গত বছর প্রচুর টাকা লেনদেন হয়েছে, যদি হয়েও থাকে ছেলে সন্দীপ তো কারোর কাছে চায়নি, ভালোবেসে ছেলেকে যদি কেউ দিয়েও থাকে এবং সেটা অন ক্যামেরা সোশ্যাল মিডিয়াতে, আমি যদি কথার কথা বলছি, কেউ যদি দুশো টাকা দেয় কিষাণুকে আর সেটা যদি অন ক্যামেরায় না প্রমাণ হয়, সে ছেড়ে দেবে? অন্য কেউ কারুর কাছে তুই যেটা মেনশন করতে চাইছিস অন্য কারুর পকেটে যদি চলে যায়, যে দুশো টাকা দেবে সে ছেড়ে দেবে? যে আমি কিষাণুর উদ্দেশ্যে টাকাটা দিলাম, কিষাণু অবধি পৌঁছালো না কেন, ছেড়ে দেবে? বোকা বোকা কথা বলি। আর কাকে দিয়েছে? তোর সন্তানকে। যে সন্তান সন্তান করছিস না ছেলেকে, এটাও তোর জ্বালা, এটাও তোর জ্বালা যে কিষাণুর জন্মদিন। আর এইবার পরিষ্কার ক্লিয়ার সন্দীপ বলে দিয়েছে যে এবার যেন কেউ কোনো টাকা পয়সা না দেয়। এরপরেও যদি কেউ দেয় তাহলে তুই কি বলবি সেটা? সেটা কি বলবি? সন্দীপ তো হাত জোর করে প্রত্যেককে বলেছে যে কেউ টাকা পয়সা পাঠাবে না। তাই বলছিস যে কুড়ি লক্ষ টাকাটা আবার নতুন কোনো গেম প্ল্যান, অবশ্যই প্রমাণ আসবে সামনে। সঙ্গীতা ম্যাডাম যখন বলেছেন কথাটা, অবশ্যই আজ পর্যন্ত যা যা বলেছেন সব প্রমাণ দিয়েছে। সেবক দাদা কী কী বলেছে অন ক্যামেরায় সমস্তটা শুনিয়ে দিয়েছে। সঙ্গীতা ম্যাডাম যখন এই কথাটা বলেছেন নিশ্চয়ই তার সত্যতা অবশ্যই আছে, নাহলে ওপেন প্ল্যাটফর্মে ওপেন ভিডিওতে। এরকম কথা বলেন না, প্রমাণ অবশ্যই আছেন এবং প্রমাণ সহই উনি বলবেন। আগে বলেনি তোকে, তাহলে কি এটা ছেলে গেম প্ল্যান করলি? গত সপ্তাহে বোধহয় বললো যে ছেলের একটা ই অ্যাপ্লাই করেছে, সেটা প্রুফ হয়েছে, সেটা অ্যাপ্রুভ করেছে, ছেলের সঙ্গে দেখা। প্রত্যেকে বলছে তোকে ছেলে আর তোর যখন মিলন মুহূর্তটা অবশ্যই ক্যাপচার করবে। ওরা না খুব বোকা জানিস তো, তোর ভিউয়ার্সরা খুব বোকা। আমি বলবো তোর ছেলে আর তোর সেই মিলন মুহূর্তটা, ওরে বাবা চতুর্দিকে ক্যামেরা থাকবে তোর তোর তরফের। ওই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি না করলে বিক্রি করবি কি করে মা আর ছেলের মিলনটা? আরে একবার শ্যুট না হয়ে গেলে আবার বলবি ছেলেকে আবার শ্যুট হবে, তুমি এসো আমি শ্যুট করব। এটা না তোর ভিউয়ার্সদের আমি কমেন্ট বক্স দেখে, তোর কমেন্ট বক্স দেখে অবাক হয়ে যাচ্ছি। এই ভিউয়ার্সরাই কত গাল দিয়েছে ছেলের জন্য তোকে, আবার যখন দেখছে তাহলে এই ভিউয়ার্সদের তুই তো বোকা বানাচ্ছিস। কারণ এই ভিউয়ার্সরা জানে না আজকে একটা বছর ধরে সন্তানের জন্য তুই কী করেছিস কি করেছিস, আবার নতুন গেম করছিস। এই ভিউয়ার্সরা সত্যিই বোকা রে, বোকা। সেই জন্য তোকে ভিউজ দিচ্ছে, সেই জন্য বসে বসে তোর এই কথাগুলো, তাই মিথ্যাচারিতাগুলো শুনছে, আবার বলছে ছেলে আর মায়ের মুহূর্তটা ক্যাপচার করো। তুই তো অবশ্যই করবি, তোকে ভিউজ কামাতে হবে না, দেখাতে হবে না ভিউয়ার্সদের সন্তান আর মায়ের যে মুহূর্তটা, অথচ এই মুহূর্তটা তুই কিন্তু ক্যাপচার করতে পারতিস। যেদিনকে মাল রিকভারি করতে গেছিলি, ধরে নিলাম সন্দীপ ছেলেকে লুকিয়ে রেখেছে, প্রশাসন তোর হাতে ছিল, এবং প্রশাসনের একজন মনে হয় জিজ্ঞাসাও করেছিল আপনার একটা ছেলে সন্তান আছে না, বলেছিল না? তুই যদি মনে করতিস লেডিস পুলিশ ছিল, তুই যদি বলতে বলতিস ওখানে আমি আমার ছেলেটাকে দেখতে চাই, পৃথিবীর কোনো শক্তি ছিল না তোকে তোর ছেলেকে দেখাতো না, কোনো শক্তি ছিল না। বুঝতে পেরেছিস? তুই ভিউয়ার্সদের বোকা বানাচ্ছিস, আজও মিথ্যে কথা বলছিস, আজকের ডেটে দাঁড়িয়েও মিথ্যে কথা বলছিস। এই যে অনেকেই বলছে এক বছরে আনন্দ ফুর্তি টুর্তি হয়ে গেছে, এখন ছেলে চাই, এখন ছেলে ছাড়া ভিউজ নাই। এইবার বললি তুই হ্যাঁ ছেলেকে একটা স্টেপ এগিয়েছে যে ছেলেকে তোর সঙ্গে দেখা করতে দেবে। তা কি ন তারিখটা সিলেক্ট করলি নাকি নয়ই অক্টোবর ছেলের জন্মদিনের দিন? আমার তো মনে হচ্ছে, এটা আমার থার্ড সেন্স বলছে তুই নয়ই অক্টোবর ছেলের সঙ্গে দেখা করবি এবং ওই ডেটটাই তুই ধার্য করবি ছেলের জন্মদিনের ডেটটা, যাতে সন্দীপ ওই জন্মদিনটা না করতে পারে। এটা আমার ধারণা বন্ধুরা, ভুল হলে আমাকে ক্ষমা করো, কিন্তু আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আর ছেলেটাও ওর একটা টোপ। ছেলেকে যদি ভালোবাসতো প্রথম দিন মারা যেটা করে সন্তানের জন্য, প্রথম দিন যে কোনো মা, পৃথিবীর যে কোনো মা প্রথম দিন যখন বেরোবে তখন সন্তানকে নিয়ে বেরোবে। আর যদি প্রতিকূলতার জন্য বেরোতে না পারে, এক মাসের মধ্যে আগে ব্যবস্থা নেবে, ঘুরে ফিরে ঘুরতে ঘুরতে রাম মন্দির অমুক তমুক জায়গায় না ঘুরে আগে ফার্স্ট প্রায়োরিটি হবে আমার আমার সন্তান আনবো কাছে, তারপরে আমার বাদবাকি জীবন, তারপরে আমি বাদবাকি চিন্তা করব, করেনিও। অতএব ডে ওয়ান থেকে মিথ্যে কথাও বলছে। আর আজকের ডেটে দাঁড়িয়ে বলছি যে এইটা ওর একটা প্ল্যান, পি প্ল্যান তোমাদের বলছি। কারণ প্রথমত ভিউজ পড়ে গেছে, ওর ভিউজের খুব দরকার। ওই যে নাটক করলো না যে ভিউজের আমার কুড়ি হাজার হলেই হবে, ওইটা পুরোটাই নাটক, পুরোটাই নাটক। আজকেও কিন্তু ও টাইটেলে খেলেছে, আজকেও ও টাইটেলে খেলেছে। শুধু কুড়ি লক্ষ কেন, দু কোটি দিলেও আমি এখন আমার ছেলেকে কাছে পাওয়ার ছাড়া ডিভোর্স নিয়ে ভাবছি না। ডিভোর্স নিয়ে ভাববি কেন? ছেলেকে কাছে পাওয়া তো এটা একটা ছক তোর, একটা তোর যে কাছের মানুষরা মানুষদের এটা একটা ছক। কারণ এখন তোর অস্ত্র হচ্ছে ছেলে। তুই জানিস সন্দীপ ছেলেকে ভীষণ ভালোবাসে এবং সন্দীপ এর দুর্বলতা হচ্ছে ছেলে, সন্তান। তুই জানিস সন্তানটাকে সরাতে পারলে, মানে সন্তানকে নিয়ে কিছু বলতে পারলে সন্দীপ দুর্বল হয়ে যাবে। তাই জন্য তোর কাছে কুড়ি লাখ টাকা বা দু কোটি টাকা, দু কোটি টাকাও তোর কাছে ম্যাটার করছে না, ডিভোর্সও ম্যাটার করছে না, এখন ম্যাটার করছে ছেলে। কারণ তুই জানিস এই অস্ত্রটা তোর এখন দরকার। তুই ছেলে প্রথমে দেখতে চাইবি, তারপরে ছেলেকে দুদিন চার দিন দশ দিনের জন্য তুই তোর তোর কাছে রাখার আবেদন করবি, তারপরে কাস্টাডি ক্লেম করবি, কারণ ছেলেটাকে তোর এখন দরকার। কারণ আছে তো, এর পেছনেও কারণ আছে তো। তো ছেলেটাকে নিয়ে কোথায় রাখবি তুই, কোথায় রাখবি? আর তুই যে কুড়ি লক্ষ টাকার কথা বলেছিস, আমার মনে হয় পরকীয়ারত কোনো মহিলা, আর এটা যদি প্রমাণ হয়, আর প্রমাণ তো তুই নিজেই দিয়ে গেছিস, পরকীয়ারত মহিলারা কোনো ই পারে পায় না, খোরপোশ পায় না, তুই এটা বুঝে গেছিস। তাই জন্য তোর দরকার এখন ছেলে। ছেলেকে কোনো রকমে আনতে পারলে ছেলের খোরপোশ কিন্তু তুই পাবি, ছেলেকে সামনে রেখে তুই কিন্তু সম্পত্তি হাতাতে পারবি। এইটা তোকে কেউ বুদ্ধি দিয়েছে এবং এইটাই তুই এবার এটা গেম খেলছিস, এবার গুটি সাজিয়েছিস, ছেলেটাকে গুটি বানিয়েছিস। আর যাই করিস ছেলেটার জীবন নষ্ট করিস না, কারণ তোর জীবন আমরা দেখে নিয়েছি, তোর সুন্দর জীবন, থাকার জীবন, তোর আশেপাশের মানুষদের জীবন সবটা দেখে নিয়েছি। ছেলেকে যদি নিয়েও যাস কোথায় রাখবি? তো না, তুই আজকে বললি ছেলেকে দেখার পারমিশন তুই পেয়েছিস, ঠিক আছে, এ পর্যন্তই। ছেলেকে গুটি সাজাস না, ছেলের জীবনটাকে নষ্ট করে দিস না। ছেলে তার নিজের জীবনে নিজের বাড়িতেই রয়েছে। আর সবথেকে বড় কথা, আমরাও তো দেখতে চাই যে কিষাণু তার দাদু ঠাকুমা বাবার ভালোবাসা রেখে তোকে কতটা আপন করে নেয়। যদিও বাচ্চা তো, আর মা তো এতদিন পরে দেখবে, সত্যিই তো একটা হয়তো খুব কোমল জায়গা তৈরি হবে, কিন্তু তোর কাছে কতক্ষণ থাকবে সেটা প্রশ্ন। প্রশ্ন তুই কতক্ষণ রাখতে পারবি ওকে তোর কাছে? একটা টাইমের পরে কিষাণু তার বাড়িতে যেতে চাইবে, কিষাণু তার ঠাম্মা দাদুকে চাইবে, কিষাণু তার বাবাকে চাইবে। ঠিক আছে? তো দেখলাম আজকে, শুনলাম যে আদালত এটা ই করেছে, হয়তো তোকে দেখার একটা করে সুযোগ দেবে মাসে একবার বা দুবার। আর যাই করিস, একটা রিকোয়েস্ট শুধু করব, ছেলেকে গুটি বানাস না, ছেলেকে তোর এই নোংরা খেলায় ছেলের জীবনটাকে নষ্ট করে দিস না। ছেলে খুব সুন্দর, তার বাড়িতে বড় হচ্ছে, বাড়িতে বড় হতে দে। হ্যাঁ, মাসে একবার বা ছ মাসে একবার ছেলেকে দেখতে চাস, মা তো এটা তো জানি, একটা মহিলা হয়ে এইটুকু তো বুঝি, মা তো মানে নিজের থেকে হোক, ভিউয়ার্সদের খোঁচায় হোক, কোথাও হোক, একটু কোমল জায়গা তো আছে, সেই জায়গায় হয়তো সুড়সুড়ি বা খোঁচা লাগালে সেই জায়গা থেকে রক্তক্ষরণ হয়, বা সুড়সুড়ি দিলে সেই জায়গাটা থেকে একটা একটা অনুভূতি আসে, হয়তো সেই অনুভূতির থেকে আর তার সাথে ভিউয়ার্স, তার সাথে একটা নতুন তোকে কন্টেন্ট তৈরি করতে হবে। এখন আর চলছে না অন্য কিছু, তোকে এখন একটা নতুন একটা ভিউজের জন্য নতুন একটা ক্রিয়েট করতে হবে। তাই ছেলে তুই তোর ই বানিয়েছিস, তোর হাতিয়ার বানিয়েছিস, তো খুব ভালো। ছেলের সঙ্গে দেখা করা, আর ভিউয়ার্সরা বলেছে ওই মুহূর্তটা চিন্তা করো না তোমরা, ওই মুহূর্তটা একবার না কয়েকবার বিক্রি করবে, কয়েকবার দেখবো আমরা, কয়েকবার দেখবো। এবার আসি আসল কথায়, ভিডিও বড় হয়ে যাচ্ছে। সঙ্গীতা ম্যাডাম, সঙ্গীতা ম্যাডামের উদ্দেশ্যে একটা কথাই বলবো। আজকে সকালে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম পারলে টিনু উত্তর দিস, টিনু উত্তর দিয়েছে এবং বলে গেছে ওকে প্রমাণ করতে, কারণ ও নিজে চ্যালেঞ্জ করে গেছে। চ্যালেঞ্জই বলবো যে কেউ যদি আমার সই দেওয়া কোনো দরখাস্ত বা কোনো ই দেখাতে পারে তাহলে আমি মেনে নেবো যে আমি কুড়ি লক্ষ টাকা ডিমান্ড করেছি। কালকেই আমি বলেছিলাম, কারণ আমার কমেন্ট সেকশানের কমেন্টগুলো আসে না, কারণ আমার চ্যানেলটা বোধহয় হাইড করে রেখেছে বা ওই কি বলে না সেটা একটা করে রেখেছে, কমেন্টগুলো আমার কাছে আসে না। আমি অন্য একটা মোবাইল থেকে দেখলাম, হ্যাঁ কমেন্টগুলো ওই করেছিল, কিসের কুড়ি লক্ষ টাকা, আমি কোনো কুড়ি লক্ষ টাকা ক্লেম করিনি। তো আজকে আপডেট দিয়েছে, আমি ভিডিও করেছিলাম সকালে, না আমি বলছি না আমার ভিডিওর আপডেট দিয়েছে, কিন্তু দিয়েছে, আপডেট দিয়েছে এবং বলে বলে গেছে কুড়ি লক্ষ টাকা যদি প্রমাণ করতে পারে, প্রমাণ করতে পারলে ও স্বীকার করে নেবে। কিন্তু সঙ্গীতা ম্যাডামকে আজকে একটাই শুধু রিকোয়েস্ট করব যে সঙ্গীতা ম্যাডাম, টিনু উত্তর দিয়েছে, এই উত্তরের বিহিত আপনাকে করতে হবে। এই উত্তর আপনি যখন একটা কথা বলেছেন নিশ্চয়ই তার ডেপথ আছে, এটা জানি, নিশ্চয়ই তার সত্যতা আছে, নিশ্চয়ই তার প্রমাণ আছে আপনার কাছে। আমি জানি আজকে হয়তো লাইভে আসবেন, আমি চাই এই প্রমাণটা আপনার কাছ থেকে বেরোক, যেমন আর সব প্রমাণ আপনার কাছ থেকেই আমরা পেয়েছি। তা আপনি না জেনে শুনে না বুঝে নিশ্চয়ই এত বড় একটা কথা ওয়াইটিতে এসে বলবেন না, ওয়াইটিতে এসে এত বড় একটা কথা বলবেন না। আপনি যখন বলেছেন যে টিনু কুড়ি লক্ষ টাকা ডিমান্ড করেছে, সেই সত্যতা আমরাও জানতে চাই। অন ক্যামেরায় প্লিজ আপনি উত্তর দেবেন, এটুকু শুধু বলে গেলাম। তারপরে কাকে কোথায় পাগলা গারদে পাঠাতে হয়, এই যে বলছিল না এদের কাউকে যাত্রাপাটি পাগলা গারদে পাঠাতে হবে, কাকে পাগলা গারদে পাঠাতে হয়, কাকে কোথায় পাঠাতে হয়, সেটা অবশ্যই ক্রমশ সামনে আসবে। সবাই তোমরা তৈরি থাকো। তবে ওয়াইটিতে একটা ঝড় উঠতে চলেছে, সেই ঝড়ের পূর্বাভাস পাচ্ছি। সবাই তৈরি থাকো, ঝড় নোংরা খেলায় সবাই মেতেছে, সবাই নোংরা খেলায় মেতেছে। আমরা আমরা ইউটিউবে কাজ করছিলাম, বড় বড় ব্লগারদের কোনো দোষ ত্রুটি সেগুলো তুলে ধরছিলাম। এখন দেখেছি এখন আমাদের ক্রিয়েটার টু ক্রিয়েটার একটা দ্বন্দ্ব লেগে যাওয়ার দেখছি, যেটা একদমই ভালো লাগছে না। কারণ এখানে আমরা কাজ করতে এসেছি, কাজ করতে এসে নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, নিজেদের মধ্যে খাওয়া খাই, নিজেরা নিজেদের চরিত্রকে তুলে দেওয়া, একে অপরের চরিত্র তুলে দেওয়া, আমার মনে হয় এইটা ইউটিউবের, এইটা আমাদের কাজ না, controvarsy ক্রিয়েটারদের কাজ না। তো চলো বন্ধুরা, আবার বললাম সঙ্গীতা ম্যাডামের কাছে জবাব চেয়ে গেলাম, জবাব আপনাকে দিতে হবে। এই জবাবের জন্য ওয়েট করেছি, আঙুল তুলে বলছি না না, এটা একটা কথার কথা। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।